Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে সূর্যের উন্নতি কোণ কত হলে 20 মিটার লম্বা লাঠির ছায়ার দৈর্ঘ্য 20√3 মিটার হবে, হিসাব করে লেখো। তাহলে এখানে প্রশ্ন অনুযায়ী ছবিটা সুন্দর করে আঁকতে হবে। তো মনে করলাম যে এটা একটা লাঠি, এটা লাঠির ছায়ার দৈর্ঘ্য। তাহলে সূর্য মোটামুটি, আচ্ছা সূর্য কোথায় আছে? সূর্য মোটামুটি এটা যদি ছায়ার দৈর্ঘ্য হয়, সূর্য এরকম জায়গাতে আছে। এটা হলো সূর্যের উন্নতি কোণ, এটাকে থিটা ধরলাম। এবি, এবিটা লাঠি এবং বিসি হলো লাঠির ছায়ার দৈর্ঘ্য। সূর্যের উন্নতি কোণ থিটা ধরে নিয়েছি। তাহলে এখানে লিখব, তাহলে ধরা যাক লাঠি এবি লাঠি এবং তার ছায়ার দৈর্ঘ্য বিসি। এবি লাঠির ছায়ার দৈর্ঘ্য বিসি এবং সূর্যের উন্নতি কোণ থিটা, থিটা এটা কোণের মান, কোণের মানকে থিটা ধরেছি, এটা থিটা কোণ ধরেছি। তাহলে এখানে এ বি সি এটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে। এই ত্রিভুজের সাহায্যে আমরা সূর্যের এই থিটার মান বের করতে পারবো। আর তার জন্য এখানে দেওয়া আছে যে এটা 20 মিটার লম্বা এবং ছায়ার দৈর্ঘ্য 20√3 মিটার লম্বা, ছায়া 20√3 মিটার লম্বা এবং এবি অর্থাৎ খুঁটি এটা 20 মিটার লম্বা। তাহলে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে, কারণ খুঁটিটি ভূমির সাথে লম্বভাবেই থাকে, অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি। তাহলে লিখবো কি ত্রিভুজ এবিসি একটা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার লম্ব, এখানে লম্ব এবি, লম্ব এবি এটা সমান 20 মিটার দেওয়া আছে, ভূমি বিসি এই থিটা কোণের সাপেক্ষে, থিটা কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি। কোণ পাল্টে যদি যাই এই কোণটার সাপেক্ষে তখন কিন্তু এটা লম্ব নয়, তখন এটা লম্ব, এটা ভূমি। আমরা থিটা কোণ ধরেছি, তাহলে থিটা কোণের সাপেক্ষে এবি লম্ব, তাই এবি লিখেছি, বিসি ভূমি, তাই এখানে ভূমি বিসি লিখেছি। এটা সমান 20√3 মিটার আছে। আর কোণ এটা এসিবি, কোণ এসিবি এটা সমান থিটা আছে, অতএব আমরা বলতে পারি যে ট্যান থিটা, বা এই দুটো মান জানি, this by this আমরা লিখতে পারি ট্যান থিটা সমান এবি মানে লম্ব বাই ভূমি মানে ট্যান আমরা জানি লম্ব বাই ভূমি। তো এখানে এবি এর মান 20, 20 লিখলাম, বিসি এর মান 20√3, তাহলে এখানে 20√3 লিখলাম। 20 20 ওপর নিচে কাটাকুটি করলে আমরা পাই 1/√3। আর ট্যান 60 ডিগ্রি না ট্যান 30 ডিগ্রির মান, ট্যান 30 ডিগ্রির মান 1/√3, তাহলে আমরা পেলাম কি বা ট্যান থিটা সমান ট্যান 30 ডিগ্রি, দুই দিকে তুলনা করলে পাই যে থিটা সমান 30 ডিগ্রি বা থিটা সমান 30 ডিগ্রি। অতএব সূর্যের উন্নতি কোণ, সূর্যের উন্নতি কোণ 30 ডিগ্রি। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।